এ দেখো আজকে সকালবেলা অনেকবারই সূর্য মামা ওঠার চেষ্টা করছে, কিন্তু সূর্য মামাকে উঠতে দিচ্ছে না। কে বলো তো? মেঘ মামা। এ দেখো, দেখেছো আর কীভাবে মেঘ হয়ে রয়েছে, আর বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, বৃষ্টি কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই দেখো, আর আজকের ওয়েদারটা সকাল থেকেই এরকম চলছে, কিছু সময় বৃষ্টি হচ্ছে, কিছু সময় রোদ হচ্ছে, এইভাবেই আছে সকাল থেকে চলছে এভাবেই। দেখো এখন কিন্তু অনেক জোরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর Sagorika Life Style এর তরফ থেকে তোমাদেরকে সবাইকে জানাই প্রণাম। তোমরা সবাই ভালো থেকো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। জানো তো আজকে দেখো সকালবেলা তোমাদেরকে তো দেখালামই কীভাবে বৃষ্টি চালু হয়ে গেছে আর মেঘ কীভাবে উঠেছে। আজকে দেখো সারাদিন আমি ছেলে মেয়ের সঙ্গে কীভাবে কাটাই, কী কী কাজ করি তোমাদেরকে সব দেখাবো, ঠিক আছে?
খেতে তখন।
এই দেখো মামসোনা এখন ঘুমের থেকে উঠে খাওয়া দাওয়া কমপ্লিট করে মামসোনাকে খাওয়া দাওয়ানো হয়ে গেছে। মামসোনা এখন খেলা করছে। এই দেখো দুষ্টুমি করছে, কি করেছে বলো তো? বোতলের মধ্যে ক্লে দিয়ে জল দিয়ে বদমাইশি করছে, দেখেছো? একটু হাই গাইস বলে দাও,
হাই গাইস,
সবাইকে হাই গাইস বলছে,
হাই। আমি ঘুমে থেকে উঠে পড়েছিলাম মা রান্না করতে করতে। নরম 5 ঘন্টা পরে আমি রেখে দেবো।
দেখেছো? মামসোনা এখন খেলা করছে।
দিচ্ছি, পরে তোমাদেরকে দেখাবো।
এই দেখো আজকে কী কী রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো উচ্ছে সেদ্ধ, বড়া, আর এই দেখো বড়া দিয়ে তরকারি, আর আমের টক। এই দেখো আমের টক, এই গরমে আমের টক খেতে খুব দারুণ লাগে। তোমাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার থেকে খুবই ভালো লাগে। কার কার আমার মতন আমের টক খেতে ভালো লাগে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে কিন্তু, ঠিক আছে? এই দেখো তোমাদেরকেও দেখালাম যে রান্না বান্না হয়ে গেছে। এখন রান্না সারা হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদেরকে খাওয়াটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারিনি, একটু তাড়াহুড়া ছিল ওর জন্য। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো চলে এসেছি। যে কাজটা আমি করি সেই কাজটা করতে বসে পড়েছি। এই দেখো আমি এই কাজটা কাজে বসে পড়েছি। এখন কাজটা করব। তারপরে এখনও কাজ রয়েছে, মামসোনাকে স্নান করানো রয়েছে, বাসন মাজা, আরও বাকি কাজ আছে, সবটাই তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে? চলো। এ দেখো চলে এসেছে দুইজন চান করতে। এই দেখো
ও মামা, আমার জন্য গ্লাস নিয়ে
দেখেছো দুটো দুষ্টুমি করছে, কিভাবে দুষ্টুমি করছে এই দেখো।
ও মা, আমার জন্য গ্লাস নিয়ে আসো।
এখন দুজনেই চান করবে।
স্নান করবো, স্নান অনেক মজা। এ শ্যাম্পু this না।
ও মা, শ্যাম্পু বলে না মাথায় দিতে হয়। আমি শ্যাম্পু দেব। আমি শ্যাম্পু দিয়ে চান করবো।
ঠিক আছে, বলছে শ্যাম্পু দিয়ে চান করবে, ঠান্ডা লাগবে না বলো? কথা বলে একটু শুনবে না, এখন শ্যাম্পু দিতে হবে। ওই দেখো, তখন দেখলে যে মামসোনাকে চান করিয়ে নিয়ে এসেছিলাম, তো তখন মামসোনা আর কিছু মাখেনি। এখন একটু মামসোনাকে ক্রিম মাখিয়ে দিচ্ছি বিকেলবেলা। এই দেখো খাওয়া দাওয়া খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, খেতে খেতে ঘুমিয়ে পড়েছিল, তো তখন আর ক্রিম মাখানো হয়নি। এখন বিকেল হয়ে গেছে, ঘুম থেকে উঠেছে, এখন একটু দেখো ক্রিম মাখিয়ে দিচ্ছি। এই দেখো
আমি কিছু নিয়ে এসেছি,
মুখটা আটকে দাও, দাও,
এটা আমি 50 দেবো।
ঠিক আছে, দাঁড়াও রাখো। চাঁদ মামা সূর্য মামা তোরা দেখে যা, আমার সোনার কপালে টিক দিয়ে যা। এই গানটা আমার মামসোনার সঙ্গে করতে হবে, যখনই আমি ওকে ঠিক পড়াবো তখনই বলবে মাম্মা তুমি আমাকে এই গানটা একটু শোনাও না। তাই দেখো এই গানটা শোনাচ্ছি।
মামা বলো
চাঁদ মামা সূর্য মামা তোরা দেখে যা। আমার মামসোনা রেডি, আমার মামসোনা এখন একটু ঘুরতে যাবে, ওর জন্য বলছে মাম্মা তুমি আমাকে একটু রেডি করিয়ে দাও। টাটা টাটা করে দাও, যাও তুমি এবার ঘুরু ঘুরু দিয়ে আসো।
টাটা।
চলো আমি কয়েকটা শর্ট ভিডিও বানাবো, ওর জন্য একটু রেডি হবো, ঠিক আছে।
এই দেখো আমার কি দিন পিকচার। হ্যালো বন্ধুরা, আমি এখানে নিয়ে যাচ্ছি।
দেখো মাম্মাকে রেডি করিয়ে দিলাম, মাম্মাকে রেডি করিয়ে দিয়ে আমি একটু রেডি হয়ে নিলাম কয়েকটা শর্ট ভিডিও বানাবো বলে। সব কাজ হয়ে গেছে, একটু স্নান করে এসে সকালে একবার স্নান করেছি, আবার এখন একটু স্নান করলাম। গরমকাল তো একটু সকালে সেই অনেক সকালে চান করি, অত সকালে চান করে আবার একটু বিকেলে চানটা না করলে না বেশ ফ্রেশ লাগে না, এই জন্য একটু স্নান করে এভাবে এসে কয়েকটা শর্ট ভিডিও বানাবো বলে রেডি হয়ে গেছে।
মা
এ দেখো মাম্মাও রেডি হয়ে গেছে, মাম্মাকে দেখো ও আমার সঙ্গে আমি ভিডিও করবো, ও ভিডিও বানাবে বলে দেখো রেডি হয়েছে, আমার সঙ্গে লিপস্টিক পরেছে, সে সাজুগুজু করেছে, দেখো এখন দুষ্টুমি করছে একটু, ঠিক আছে। এই দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। দেখো ঠাকুরের সিংহাসনে আমার গোপসোনারা নেই, গোপসোনাদেরকে নিয়ে আমরা তার মামা বাড়িতে রেখেছি, কারণ তোমাদেরকে তো বলেছি আগের ব্লগে আমরা আমার ভাসুর মারা গেছে, জন্য আমাদের গোপসোনাকে সেবা দিতে পারছি না, আমরা ঠাকুরের সিংহাসনে সেবা দিতে পারছি না, কিন্তু সন্ধ্যাটা প্রদীপটা না ধরালে নয়, খারাপ লাগছে, ওই জন্য সন্ধ্যাটা দিচ্ছি। এই দেখো চলো সন্ধ্যাবেলায় মামকে আর বাবানকে খেতে দেবো, টিফিন বানাচ্ছি। চলো দেখি কী বানাই, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, এখানটায় চাউমিন সিদ্ধ বসিয়ে দিয়েছি। বাবান খেয়ে আবার পড়তে যাবে। আজকে বাবানের অনেক জায়গায় পড়ার চাপ রয়েছে, 3 জায়গায় পড়া, এখন আবার আরেক জায়গায় যাবে।
ঘুরে আসলো।
এই দেখো যেন তাড়াহুড়া করে একটু চাউমিনটা বানিয়ে দিচ্ছি, খেয়ে পড়তে যাবে।
দাঁড়া, ওই ধরলে মারবো। এখানে বলে ঘুরতে যাবো। না,
দেখো চাউমিনটা বসিয়েছি,
বলছিল।
দেখো চাউমিন রেডি। এখন চাউমিন খেয়ে বাবান পড়তে চলে যাবে, তো তাড়াহুড়া করছি। বেশি একটা হয়তো ভালো হয়নি, আর বুঝতেই পারছো নিরামিষভাবে করেছি। এই দেখো ঠিক আছে, ওদেরকে খেতে দিয়ে নিই। এ দেখো মামকে খেতে দিয়ে দিয়েছি, চাউমিনটা ঠান্ডা হয়ে গেছে, এখন মামকে খেতে দিয়েছি। এ দেখো ঠিক আছে, মাম খেয়ে নিই, তারপরে মামকে পড়তে বসাবো। এ দেখো মাম খাওয়া দাওয়া করে এখন পড়তে বসে পড়েছে। এই দেখো মাম এখন পড়তে বসেছে, আর বাবান পড়তে চলে গেছে, আর মাম এখন পড়তে বসেছে। মামকে আমি এখন পড়াতে বসবো।
আমি একাই করতে পারবো।
তাই তোমাদেরকে দেখালাম যে মাম সোনা পড়তে বসেছে, মামকে এখন পড়াতে বসবো। ও তো এখনও কিছু পারে না, ওকে এখন হাতে ধরিয়ে শেখাতে হচ্ছে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আবার কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।